সূরাতুল মুলক, সূরা মানে তো সূরা বুঝেছেন, আর মুলক মানে হচ্ছে রাজত্ব, মুলক মানে হচ্ছে কর্তৃত্ব। বুঝাতে পেরেছি কথা? তার মানে বোঝা গেছে কোরআন কোরআন শরীফের মধ্যে রাজনীতিও আছে না নাই? কিছু কিছু মুসলমান মুসলমান হয়েছে ঠিকই, কিন্তু ওরা এটা বিশ্বাস করতে রাজি নাই যে কোরআনে রাজনীতির কথা আছে। কারণ কোরআন থেকে রাজনীতিকে যদি আলাদা করা হয় তাহলে ইচ্ছা মতো বোতল খাওয়া যায়, ইচ্ছা মতো টানা যায়, ইচ্ছা মতো পকেটে ভরা যায়, ইচ্ছা মতো চলা যায়, ঠিক না? আর যখনই বলা হয়, যখনই বুঝবে যে না, ইসলাম কোরআন থেকে রাজনীতি আলাদা আলাদা কোনো বিষয় না, ইসলাম থেকে রাজনীতি আলাদা কোনো বিষয় না, তখনই আপনার জীবনের সকল কাজে সকল বিষয়ে দেখবেন যে আলাদা একটা মজা, একটা তৃপ্তি, একটা বরকত আপনি পাবেন, ঠিক কিনা বলেন? এই মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব, আর এই গোটা রাজত্বের মালিকানা কার? আল্লাহ। এই সূরার মধ্যে তিরিশটা আয়াত আছে। কয়টা আয়াত আছে? তিরিশটা আয়াত আছে। সূরাটি নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে ছিলেন। কোরআন মাজিদের এই কোরআনের মধ্যে সূরাগুলো দুই প্রকার। কয় প্রকার? সবাই বলেন। অন্তত সকালবেলা যদি কেউ জিজ্ঞেস করে গতকালকের মাহফিল থেকে কি শিখছেন, বলবেন কোরআন শরীফের সূরাগুলো কয় প্রকার? একটা হলো মাক্কি সূরা, আর একটা হচ্ছে মাদানী সূরা। একটা হচ্ছে মাক্কি সূরা, আর একটা হচ্ছে মাক্কি সূরা বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের অর্থাৎ মদিনায় যাওয়ার আগে মক্কাতে থাকাকালীন যেই সূরাগুলো আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে সেগুলোকে বলা হয় মাক্কি সূরা। আর মাদানী সূরা বলা হয় মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে আল্লাহর পক্ষ থেকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে সূরাগুলো নাযিল হয়েছে সেগুলোকে কি সূরা বলে? মাদানী সূরা বলে। এই পর্যন্ত বুঝছেন তো? এই সূরার মধ্যে আয়াত আছে কয়টা? তিরিশটা আয়াত আছে। কয়টা আয়াত আছে? তিরিশটা আয়াত আছে। এই সূরার যদিও সূরার প্রথম আয়াতের একটা শব্দ থেকে সূরাটার নামকরণ করা হয়েছে, এছাড়াও সূরার আরো কয়েকটা নাম আছে। এক নাম্বার নাম হলো, সূরাটির নাম হচ্ছে তাবারকা। সূরাটির নাম কি? তাবারকা। এই তাবারকা শব্দের অর্থ হচ্ছে অতীব বরকতময়, অতি মহান, সবচাইতে মহান, সবচাইতে বরকতময় কে? আল্লাহ। আল্লাহর নিজের পরিচয় দিয়ে সূরাটা নাযিল করেছে। এখন লক্ষ্য করেন, এই সূরা যে তেলাওয়াত করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে অঢেল বরকত দান করবেন, যে ব্যক্তি সূরাটা তেলাওয়াত করবে প্রত্যেক দিন। দুই নম্বর সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুনজিয়া।
এই মুনজিয়া শব্দের অর্থ হচ্ছে নাজাত দানকারী। এই সূরাটা যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে নাজাত দান করবেন। আরো জোরে কন না সুবহানাল্লাহ। তিন নাম্বার নাম হচ্ছে, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মানি, অর্থাৎ বাধা দানকারী। যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হবে, এই সূরা তেলাওয়াতকারী ব্যক্তি যদি মারা যায়, কবরে ফেরেশতারা যখন তাকে সওয়াল জবাব করতে আসবে, প্রশ্ন করতে আসবে, তখন এই সূরাটা আল্লাহর বান্দার পক্ষ থেকে তাদেরকে বাধা প্রদান করবে। সুবহানাল্লাহ। ফজিলত কম না বেশি? কম না বেশি? আপনি বলবেন হুজুর আমি তো শিখতে পারি নাই। শিখতে পারেন নাই, শিখার চেষ্টা করুন, অথবা আপনার ঘর থেকে অন্তত একটা বাচ্চাকে মাদ্রাসায় দিন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনার নাজাতের উসিলা হিসাবে বাচ্চাটা কিয়ামতের দিন দাঁড়াবে ইনশাআল্লাহ।